আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দূরে কাছে দেশে বিদেশে যে যেখানে আছেন সকলকে আমি পবিত্র ঈদে মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষ করে সকলকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানাই। রবিউল আউয়ালের মাস চলছে, আগামীকাল শুক্রবার আলহামদুলিল্লাহ পবিত্র রবিউল আউয়াল শরীফ, 12ই রবিউল আউয়াল। তামাম বিশ্ব জুড়ে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা নবী প্রেমিকরা কোরআন সুন্নাহ আলোকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মৌলুদের মাসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন বৃত্তান্ত আলোচনার মাহফিল করে, শুকরিয়া আদায় করে আল্লাহর। এবং আল্লাহ পাক কোরআনে বলেছেন, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমার নিয়ামতের বেশি বেশি করে প্রচার করো এবং আমার রহমত ও ফজল পেয়ে তোমরা আনন্দ খুশি করো। কিছু মানুষ দেখা যায় এই রবিউল আউয়ালের মিলাদের নবীর বিরোধী করে, কিছু মানুষ আবার দেখা যায় মিলাদুন নবীর নামে, আনন্দর নামে শরিয়ত বিরোধী কাজ করে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা, এই মাসে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা হুজুরদের থেকে যে আদর্শ আমরা পেয়েছি এবং ইমাম মুজতাহিদদের থেকে যেটা পেয়েছি, এই মাসে আমরা বড় বড় জামায়াত করে সেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুবেলার আলোচনা আমরা আমার নবীর উম্মতদেরকে শোনাই। আমার নবীর মৌলুদের যে ওয়াকিয়া ঘটেছে, আল্লাহ পাকের যে শ্রেষ্ঠ নিয়ামত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আগমন করেছিলেন, যেসব নিদর্শনগুলো ঘটেছে, যে অলৌকিক ঘটনাগুলো আল্লাহ পাকের হুকুমে হয়েছে, সেগুলো মানুষকে শোনায়, যাতে করে মানুষ শুনে আল্লাহ শুকরিয়া আদায় করে এবং আল্লাহ শ্রেষ্ঠ নিয়ামতের শুকরিয়া আদায় করে আনন্দ প্রকাশ করতে পারে, যেটা আল্লাহর কোরআনের হুকুম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। এবং কোরআনে আল্লাহ পাক আরো বলেছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আরো ইত্যাদি ইত্যাদি অনেক জায়গায় অনেক আছে। এবং আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলানে নবুয়াতের পরে তিনি বকরি জবাই করে, খানা করে সাহাবা হুজুরদেরকে খাইয়েছেন। এবং প্রতি সোমবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মিলাদ উপলক্ষ করে, মিলাদের দিন খেয়াল করে রোজা রাখতেন। আরো অনেক কিছু আছে। যাক, সংক্ষেপে আমি যেটা বলতে চাইছি, ঠিক তেমনই ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত এই সংগঠনের মাধ্যম দিয়ে পুরো বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় সেবামূলক এবং ধর্মীয় আলোচনার মাহফিল, অর্থাৎ মিলাদের আলোচনার মাহফিল হয়ে আসছে দীর্ঘদিন ধরে। আমি এক এক বছর এক এক জায়গায় হাজিরি দিবার চেষ্টা করি। ঠিক তেমনই ভাঙড় শাখা কমিটির পরিচালনায় ঘটকপুকুর রিলায়েন্স পাম্পের উল্টো দিকে দীর্ঘ বছর ধরে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাঙড় শাখা কমিটির পরিচালনায় ঈদে মিলাদুন নবীর মাহফিল হয়ে আসছে, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাউলুদের আলোচনার মাহফিল হয়ে আসছে, মাউলুদ কেন্দ্রিক যে ওয়াকিয়া সে আলোচনার মাহফিল হয়ে আসছে। গত বছর, তার আগে বছর আমার আব্বাজান হুজুর পীর কেবলা গিয়েছিলেন। আমি অন্য অন্য জায়গায় যেতে হয় বিভিন্ন বছর বিভিন্ন জায়গায়। আলহামদুলিল্লাহ, এবছরে নিয়ত রেখেছি, এবছরে আমি ওই ঘটকপুকুর ওই প্রোগ্রামেতে হাজিরি দিবার ইনশাল্লাহ চেষ্টা করব, নিয়ত রেখেছি। সময় 2টা 2:30টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছাবার চেষ্টা করব দুপুরে। আমার নবী প্রেমিক যারা আছেন প্রত্যেককে আমি খুলে আমভাবে দাওয়াত দিচ্ছি, আসুন আমরা সকলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব, আল্লাহর নিয়ামতের তাহদিস করব, প্রচার করব আমরা, কেন আল্লাহ হুকুম করেছে, এবং আমরা শরিয়তের গণ্ডির মধ্যে থেকে হুজুরের আলোচনা শুনে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করে দোয়ার মাধ্যম দিয়ে আমরা এই দিনকে আনন্দ উদযাপন করব। এবং যারা আসবেন অবশ্যই শান্তিপ্রিয়ভাবে আসবেন, যে যেখান থেকে আসবেন শান্তিপ্রিয়ভাবে আসবেন। আশা রাখছি আপনারা সকলে দলে দলে ওই হুজুরের যারা ভালোবাসার মানুষ আছে, হুজুরের ভালোবাসায় সকলে আসবেন। উদ্দেশ্য যেন একটাই হয়, ঈদে মিলাদুন নবীর উপলক্ষ করে হুজুরের মিলাদের আলোচনার, মিলাদ কেন্দ্রিক যে ওয়াকিয়ার আলোচনার মাহফিল, সেই হিসাবে আমরা এই মাহফিলে যাচ্ছি। এই উদ্দেশ্যে আপনারা সকলে আসবেন, এটা মাথায় রাখবেন। পাক পবিত্রভাবে আসবেন, ইসলামী মাহফিলে যেভাবে আসা দরকার শরীয়তকে খেয়াল রেখে সেইভাবে আসবেন। সকলের সুস্থতা কামনা করি। আরো একবার সকলকে পবিত্র ঈদে মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকলকে ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, প্রীতি জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দূরে কাছে, দেশে বিদেশে যে যেখানে আছেন সকলকে আমি পবিত্র ঈদে মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষ করে সকলকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানাই। রবিউল আউয়ালের মাস চলছে, আগামীকাল শুক্রবার আলহামদুলিল্লাহ পবিত্র রবিউল আউয়াল শরীফ, 12ই রবিউল আউয়াল। তামাম বিশ্ব জুড়ে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা নবী প্রেমিকরা কোরআন সুন্নাহ আলোকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মৌলুদের মাসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন বৃত্তান্ত আলোচনার মাহফিল করে, শুকরিয়া আদায় করে আল্লাহর। এবং আল্লাহ পাক কোরআনে বলেছেন, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমার নিয়ামতের বেশি বেশি করে প্রচার করো এবং আমার রহমত ও ফজল পেয়ে তোমরা আনন্দ খুশি করো। কিছু মানুষ দেখা যায় এই রবিউল আউয়ালের মিলাদের নবীর বিরোধী করে, কিছু মানুষ আবার দেখা যায় মিলাদুন নবীর নামে, আনন্দর নামে শরিয়ত বিরোধী কাজ করে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা, এই মাসে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা হুজুরদের থেকে যে আদর্শ আমরা পেয়েছি এবং ইমাম মুজতাহিদদের থেকে যেটা পেয়েছি, এই মাসে আমরা বড় বড় জামায়াত করে সেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুবেলার আলোচনা আমরা আমার নবীর উম্মতদেরকে শোনাই। আমার নবীর মাউলুদের যে ওয়াকিয়া ঘটেছে, আল্লাহ পাকের যে শ্রেষ্ঠ নিয়ামত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আগমন করেছিলেন, যেসব নিদর্শনগুলো ঘটেছে, যে অলৌকিক ঘটনাগুলো আল্লাহ পাকের হুকুমে হয়েছে, সেগুলো মানুষকে শোনায়, যাতে করে মানুষ শুনে আল্লাহ শুকরিয়া আদায় করে এবং আল্লাহ শ্রেষ্ঠ নিয়ামতের শুকরিয়া আদায় করে আনন্দ প্রকাশ করতে পারে, যেটা আল্লাহর কোরআনের হুকুম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। এবং কোরআনে আল্লাহ পাক আরো বলেছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আরো ইত্যাদি ইত্যাদি অনেক জায়গায় অনেক আছে। এবং আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলানে নবুয়াতের পরে তিনি বকরি জবাই করে, খানা করে সাহাবা হুজুরদেরকে খাইয়েছেন। এবং প্রতি সোমবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মিলাদ উপলক্ষ করে, মিলাদের দিন খেয়াল করে রোজা রাখতেন। আরো অনেক কিছু আছে। যাক, সংক্ষেপে আমি যেটা বলতে চাইছি, ঠিক তেমনই ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত এই সংগঠনের মাধ্যম দিয়ে পুরো বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় সেবামূলক এবং ধর্মীয় আলোচনার মাহফিল, অর্থাৎ মিলাদের আলোচনার মাহফিল হয়ে আসছে দীর্ঘদিন ধরে। আমি এক এক বছর এক এক জায়গায় হাজিরি দিবার চেষ্টা করি। ঠিক তেমনই ভাঙড় শাখা কমিটির পরিচালনায় ঘটকপুকুর রিলায়েন্স পাম্পের উল্টো দিকে দীর্ঘ বছর ধরে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাঙড় শাখা কমিটির পরিচালনায় ঈদে মিলাদুন নবীর মাহফিল হয়ে আসছে, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাউলুদের আলোচনার মাহফিল হয়ে আসছে, মাউলুদ কেন্দ্রিক যে ওয়াকিয়া সে আলোচনার মাহফিল হয়ে আসছে। গত বছর, তার আগে বছর আমার আব্বাজান হুজুর পীর কেবলা গিয়েছিলেন। আমি অন্য অন্য জায়গায় যেতে হয় বিভিন্ন বছর বিভিন্ন জায়গায়। আলহামদুলিল্লাহ, এবছরে নিয়ত রেখেছি, এবছরে আমি ওই ঘটকপুকুর ওই প্রোগ্রামেতে হাজিরি দিবার ইনশাল্লাহ চেষ্টা করব, নিয়ত রেখেছি। সময় 2টা 2:30টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছাবার চেষ্টা করব দুপুরে। আমার নবী প্রেমিক যারা আছেন প্রত্যেককে আমি খুলে আমভাবে দাওয়াত দিচ্ছি, আসুন আমরা সকলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব, আল্লাহর নিয়ামতের তাহদিস করব, প্রচার করব আমরা, কেন আল্লাহ হুকুম করেছে। এবং আমরা শরিয়তের গণ্ডির মধ্যে থেকে হুজুরের আলোচনা শুনে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করে দোয়ার মাধ্যম দিয়ে আমরা এই দিনকে আনন্দ উদযাপন করব। এবং যারা আসবেন অবশ্যই শান্তিপ্রিয়ভাবে আসবেন, যে যেখান থেকে আসবেন শান্তিপ্রিয়ভাবে আসবেন। আশা রাখছি আপনারা সকলে দলে দলে ওই হুজুরের যারা ভালোবাসার মানুষ আছে, হুজুরের ভালোবাসায় সকলে আসবেন। উদ্দেশ্য যেন একটাই হয়, ঈদে মিলাদুন নবীর উপলক্ষ করে হুজুরের মিলাদের আলোচনার, মিলাদ কেন্দ্রিক যে ওয়াকিয়ার আলোচনার মাহফিল, সেই হিসাবে আমরা এই মাহফিলে যাচ্ছি। এই উদ্দেশ্যে আপনারা সকলে আসবেন, এটা মাথায় রাখবেন। পাক পবিত্রভাবে আসবেন। ইসলামী মাহফিলে যেভাবে আসা দরকার, শরীয়তকে খেয়াল রেখে সেইভাবে আসবেন। সকলের সুস্থতা কামনা করি। আরো একবার সকলকে পবিত্র ঈদে মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকলকে ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, প্রীতি জানাই।